আজকে আমি আপনাদের একটা মজার রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি 300 গ্রাম কুমড়োকে ভালো করে ধুয়ে নিয়েছি, আর কুমড়োর পিছনে খোলাটা আমি কাটিনি, খোলা শুদ্ধ আছে। এখানে আমি 2 চা চামচ আটা নিলাম, আটাটাকে আমি মেখে নিয়েছি। এবার এই আটাটা কুমড়োর ওপরে এইভাবে পাতলা করে মাখিয়ে নেব। আপনারা তো কুমড়ো রেসিপি অনেক খেয়েছেন, এইভাবে একবার কুমড়ো রান্না করে খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে বন্ধুরা। আপনারা এই রান্নাটা খেয়ে চমকে উঠবেন, বারবার এই রান্নাটা খেতে আপনাদের ইচ্ছা করবে। এবারে কুমড়োর চারদিকে আমি আটাটাকে মাখিয়ে নিলাম। কুমড়োর খোসার দিকটা মাখাইনি, গোটাটা চারদিকে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে এখানে আমি একটা জালির মধ্যে কুমড়োটাকে বসিয়ে দিলাম। প্রথমে পিছন দিকটাকে শিকে নিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে শিকে নেব। এবার দেখুন ওপর দিকটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু নিচের দিকটা একটু আগুন পেয়েছে তার কারণে এটা ওপরটা শুকনো হয়ে গেছে। এবারে ওপর দিকটা আমি দেব। ওপর দিকটা দিয়েও নিচের দিকটা যেভাবে যতক্ষণ ছিল ওপর দিকটা সেম একই সময় দিয়ে এটাকে পুড়িয়ে নিয়েছি। দেখুন এটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে দেখতেই পাচ্ছেন আপনারা এটা কতটা সুন্দর হয়েছে, নিচেও দেখা যাচ্ছে যে কতটা নরম হয়েছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। নিয়ে 3টে শুকনো লঙ্কাকে আমি এইভাবে পুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে পুড়িয়ে নেবেন বা তেল দিয়েও ভেজে নিতে পারেন। আমি বলবো তেল থেকে এইভাবে পুড়িয়ে নেবেন, তাহলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হবে। যাতে লঙ্কাটা ধরে না যায়, একটু সাবধানে এইভাবে আমি 3টে লঙ্কা পুড়িয়ে নিচ্ছি। এইভাবে পুড়িয়ে নিলে খুব তাড়াতাড়িও হয়। এবারে কুমড়োটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যেতে দেখুন আমি খুলে নিচ্ছি, ছাড়িয়ে দিচ্ছি। দেখুন পুরোপুরি আটাটা কি সুন্দর উঠে এসছে আর কুমড়োটা কিন্তু খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবারে প্রত্যেকটা খোলা আমি ছাড়িয়ে নিচ্ছি। এবারে পিছনের অংশটাকে ছুরি দিয়ে কেটে এটাকে ফেলে দেব। আগেকারের দিনে বেগুনে মাটি দিয়ে বেগুন পোড়া হতো, আর কুমড়োর মধ্যেও আটা দিয়ে কুমড়ো পোড়া হতো। আপনারা কুমড়ো খেয়েছেন, আজকে এই কুমড়ো পোড়া আটটা একবার বাড়িতে খেয়ে দেখবেন, বারবার আপনাদের এই রেসিপিটা খেতে ইচ্ছা করবে। এইভাবে কুমড়োর খোসাটাকে ছুরি দিয়ে কেটে কেটে বার করে নিতে হবে। আর দেখুন পুরোপুরি কিন্তু এটা নরম হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইভাবে সবকটা খোলাকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। দেখুন খোলাটা কি সুন্দরভাবে পুরোপুরি উঠে এসছে। এবারে এটাকে আমি ছোট ছোট টুকরো করে নেব। ছোট ছোট টুকরো করে নিলে এটা কুমড়োটাকে মাখতে সুবিধা হয়। এইভাবে ছোট ছোট টুকরো করে দেখুন কুমড়োটা এতটাই সফট সিদ্ধ হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন পুরোপুরি কুমড়োটা কিন্তু মাখা হয়ে যাচ্ছে। আর কুমড়ো মাখাটা কিন্তু এই যখন আমি কুমড়োটা মাখছি এই সময় কিন্তু একটা দারুণ স্মেল উঠছে। আপনারা যদি বাড়িতে করেন তখন এটা বুঝতে পারবেন। এবার এর মধ্যে আমি কিছু ধনেপাতা কুচি দিচ্ছি।
এইভাবে ছোট্ট ছোট্ট করে কুচি করে ধনে পাতাগুলোকে টুকরো করে নিতে হয়। আর হাফ আমি টমেটো কুচি দিচ্ছি, টমেটোকেও ছোট্ট ছোট্ট করে কুচি করে নিতে হবে। আর দেব এখানে একটা গোটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও বন্ধুরা খুব ছোট ছোট করে কুচি করে নিতে হবে যাতে খেতে খুব ভালো লাগে। আর একটা কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা বেশি চাইলে আপনারা একটু বেশি দিতে পারেন। আর শুকনো লঙ্কাটাও আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এই দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দরভাবে কুমড়ো রেসিপিটা তৈরি হয়ে গেছে। দেখতে এতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ হয়। গরম গরম ভাতের সাথে এই কুমড়ো ভর্তা বা কুমড়ো পোড়া খেতে দারুণ লাগে বন্ধুরা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর অবশ্যই বন্ধুরা লাইক দেবেন। আপনারা কিন্তু ভিডিও দেখছেন কিন্তু লাইক দিচ্ছেন না, অবশ্যই লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।